কুত্তে গিয়ে হাসি দিছে কোন দিন।
কই হাতে? ওর ওর ওর।
ওই দাওয়াত খেয়েছি। হ্যাঁ, দাওয়াত খেয়েছি।
হ্যাঁ, দাওয়াতে গেছে।
হ্যাঁ।
নদীর এই সাইডে।
এই দিয়ে দেখা যাচ্ছে।
এবার যে কুত্তে গেছে দাওয়াত খেয়েছে।
হ্যাঁ, দাওয়াত ভিডিও করে কুকুরের জীবন তো।
এই কুকুর দাওয়াত খাওয়ার জন্য ওই পারে গেছে, এখন আবার দাওয়াত খেয়ে আসতেছে সাঁতার কেটে কেটে। না, দাওয়াতের জীবন কুকুরের। কুকুর কত বড় চালাক হতে পারে। নদীর ওই সাইডে যে বাড়ি, ওইটার ভিতরে দাওয়াত খেতে গেছে, আর সেইখানে সাঁতার কাটতে কাটতে আবার এই পারে আসতেছে। কুকুরের জীবন বড়ই অদ্ভুত জীবন। দেখো দেখো, এ কিভাবে কিভাবে চলে আসতেছে সাঁতরায় সাঁতরায়। এখন কিন্তু চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, এবার আবার আইব। কুকুরও ভালো দিক নির্দেশন জানে দেখা যায়। হ্যাঁ, সিবাইয়ানের টার্গেট করে মূলত এতে কুত্তে যে ছেড়ে আইয়ার। হ্যাঁ, কি বিচক্ষণ হলে এর মেধা শক্তি কি পরিমাণ হলে ওই দূরের এখান থেকে সাঁতার কাটতে কাটতে কিন্তু এখানে চলে আসছে।
না।
দেখ ও মা রে, কি বরাবর আয় দেখছো নি? হাতের ইয়া কিন্তু ঠিক আছে। হ্যাঁ, হাতের ইশারা কিন্তু ঠিক আছে। হ্যাঁ
আমরা এদিকে।
হ্যাঁ, দেখেন হাতে ওমা কান টান ডুবানো, সাঁতার কাটতে কাটতে এনে চলে গেছে। হ্যাঁ, আরে হ্যাঁ,
চলে যেতে অবশেষে পাড়ে বিললো।
অবশেষে। হ্যাঁ হ্যাঁ, আরে বাহ, ওটা মানুষ থেকেও সাঁতার ভালো শিখছে।
ঠিক আছে।
এই প্রায় 1 কিলোমিটার সাঁতার কেটে তারপরে এই সাইডে এসে বসেছে। শিওরে নাকি?
খুব সাবাসী।
হ্যাঁ, খুব সাহসী, মানে এতে তো মা বিচক্ষণও বটে। দেখে নি, আই রাস্তাতেই জানো আইসে ইঞ্জেন দে।
হ্যাঁ, খুব চালাক। না।